আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে গরুর ভুঁড়ি রান্না করে দেখাবো। আর খুবই সহজে এই গরুর ভুঁড়িটা রান্না করা যায়, আর খেতেও অনেক বেশি মজা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ভুঁড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। আর এইভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়, আর বেশি মশলাও দেওয়া লাগে না, একদম কম মশলা দিয়ে এই ভুঁড়িটা রান্না করে নেওয়া যায়। এর জন্য এখানে গরুর ভুঁড়ি নিয়ে নিয়েছি। গরুর ভুঁড়িগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে মাঝারি সাইজের দুইটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এখন একদম কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মশলা বাটা নিয়ে নিয়েছি, যেরকম জিরা বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ আর রসুন বাটা, এই তিনটা মশলাই বেটে নিয়েছি, আর কোনো মশলা ব্যবহার করব না এখানে। তারপরে হচ্ছে কড়াইয়ে তেল নিয়ে নিব পরিমাণ মতন। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটা এই তেজপাতা ছিঁড়ে দিয়েছি। আর তারপরে পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পরে এখানে আবার হচ্ছে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এখানে সেই বাটা মশলাগুলো দিয়ে ভালো করে তেলের উপরে ভেজে নিব কিছুক্ষণ। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো করে এখন মশলার সাথে কষিয়ে নিব। তারপরে এখানে হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া, তারপরে এক চা চামচের মতন মরিচের গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়ে এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর এখানে অনেক ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যত বেশি মশলা কষাবেন তরকারিটা তত বেশি মজা হবে। তারপরে এই তো এখানে মশলা কষাতে কষাতে মশলার উপরে পানি মানে তেল ভেসে উঠেছে। আর আর একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে আলুগুলো দিয়ে দিব, আর মশলার আর একটু পানিটা শুকিয়ে নিব। তারপরে এই তো এখন কিউব করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন মশলার সাথে ভালো করে ভেজে নিব। খুবই ভালো করে মশলার সাথে ভেজে নিতে হবে, আলুটা যেন আধা সিদ্ধ হয়ে যায় এভাবে আলুর সাথে মশলাগুলো ভেজে নিতে হবে। আর তারপরে এই তো ভাজতে ভাজতে এখানে একটু মানে লেগে গিয়েছিল, পরে আবার হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, আর তার সাথে গরুর ভুঁড়িগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প পানি দিয়ে মানে ভুঁড়িটাকে ভালো করে কষিয়ে নিব। আর যে এভাবে নিচে লেগে মানে একটু লেগে ধরবে তখনই আবার অল্প একটু পানি দিয়ে ভালো করে ভুঁড়িটাকে ভেজে নিব। আর এখনই তো দেখতেই পাচ্ছেন ভুঁড়ির কালারটা কি সুন্দর হয়েছে। আর একটু নিচে লেগে গিয়েছিল, এর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভালো করে আরও ভেজে নিব। এখানে আপনারা চাইলে পানি না দিয়েও ভাজতে পারেন, তাহলে একটা পুরা পুরা গন্ধ আসবে। কিন্তু এভাবে অল্প অল্প পানি দিয়ে ভুঁড়িটা ভেজে নিলে খেতে বেশি মজা হয়, আর ভুঁড়িগুলো একদম গলে যায়। তারপরে এই তো উপরে তেল ভেসে উঠেছে, এখন আরও কিছুক্ষণ ভেজে নিব ভালো করে।
আমি এইভাবে অনেকবার মানে তিন চারবারের বেশি হচ্ছে পানি দিয়ে দিয়ে একটু একটু করে ভেজে নিয়েছি। আর যেহেতু ভুঁড়িটা আগে থেকে জাল করে রাখা হয়েছে, এর জন্য হচ্ছে বেশি করে মানে অত বেশিও ভাজিনি, হালকা মানে অল্প অল্প পানি দিয়ে মানে ভুনা করে নিয়েছি। আর তার সাথে যে একটু নিচে লেগে আসতে লেগেছে তখনই অল্প অল্প পানি দিয়ে মানে কষিয়ে নিয়েছি। আর এই তো একদম ভুঁড়িটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি। আর ভুঁড়ির কালারটা তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর এই তো রান্না করা শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এইভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন, খুবই মজা লাগে খেতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।